হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালাম একজন প্রসিদ্ধ পয়গম্বর। আইয়ুব আলাইহিস সালাতু সালামের পুরা শরীর কিরাই খেয়ে ফেলে দিয়েছেন, পোকাই খেয়ে ফেলে দিয়েছেন। দিন যাইতেছে, ঘায়ের অবস্থা, ক্ষত জায়গার অবস্থা বৃদ্ধি হওয়া শুরু হয়ে গেছে। এদিক থেকে ওদিকে চলতেছে, ঘায়ের অবস্থা বৃদ্ধি হয়ে গেছে। এলাকার লোকজন বলে, আইয়ুব, তোমার শরীরের ক্ষত জায়গার জন্য এলাকার মধ্যে আমরা বসবাস করতে পারতেছি না, দুর্গন্ধ। আর এই দুর্গন্ধ থেকে বাঁচাইতে হলে আইয়ুব তোমাকে এলাকা ছাড়তে হবে, এলাকা ত্যাগ করতে হবে। হযরতে পাইগম্বর আইয়ুব আলাইহিস সালাতু সালাম তার বিবিকে লইয়া জনবল লোকালয় ছেড়ে গভীর জঙ্গলের মধ্যে বসবাস করা শুরু করে দিলেন। যে জঙ্গলের মধ্যে বসবাস করা শুরু করে দিলেন, ওই জঙ্গলের মধ্যে কোনো খাবার নাই, কোনো রান্না বান্নার ব্যবস্থা নাই, কোনো রাস্তাঘাট নাই, ভালো কোনো লোকালয় স্থানও নাই। এমন অবস্থায় আইয়ুব আলাইহিস সালাতু সালাম বসবাস করতেছেন। ওই বসবাসের জায়গার মধ্যে বিবি রহিমার আইয়ুব একজন আরেকজনের সঙ্গে পরামর্শ করেন, ওগো আল্লাহর পয়গম্বর, খাবেন কি, থাকবেন কিভাবে? আপনার তো পোশাক নাই, পরিচ্ছন্ন নাই, ছাউনি নাই, আবার ঘন কিনকিনি বৃষ্টির দিন, ওপর থেকে বৃষ্টি পড়তেছে ঝিমঝিম করে রিঝুম রাত, অন্ধকার কালো বর্ষা আমাশয়ের মতন। এই রাতের মধ্যে আপনি কিভাবে অন্ধকারের মধ্যে থাকবেন? আবার আসমানের দিকে তাকায়া দেখেন, আসমানেতে বিদ্যুৎ চমকাইতেছে। বিদ্যুৎ চমকানোর কারণে আইয়ুবের কানের তলাটা মনে হয় ফেটে যাইতেছে। এমন ভয়াবহ অবস্থানে বসবাস করতেছে। দিনের বেলা হওয়া মাত্র তিনজন বন্ধু এসে বলতেছে, আইয়ুব রে, তুমি কি পাপ করেছো যার কারণে আল্লাহ তাআলা তোমাকে এত বড় শাস্তি দিতেছে? আইয়ুব ডাক দিয়ে বলতেছে, ওই জাতে খোদা তাআলার কসম, আমি কোনো পাপ করি নাই, কোনো গুনাহ করি নাই। তাহলে আইয়ুব তোমাকে কেন এত বড় বালার মধ্যে ফেলেছেন? তোমাকে কেন এত বড় বিপদের মধ্যে ফেলেছেন আইয়ুব রে? আইয়ুব আলাইহিস সালাতু সালাম বলতেছেন, আমাকে বিপদের মধ্যে ফেলেছেন একমাত্র আল্লাহ। আমাকে আল্লাহ মোহাব্বত করেন দেখে বিপদের মধ্যে ফেলেছেন। তোমরা কি বলতে চাও? বলে না আইয়ুব, তুমি হয়তো পাপ করেছো যার কারণে আল্লাহ তাআলা এত বড় সাজা দিতেছে। পয়গম্বর আইয়ুব বলতেছেন, ইয়া রাব, তোমার কাছে জানাইলাম আমি তো পাপ করি নাই, আমাকে শাস্তি কেন দিতেছে আল্লাহ?
আমি তো বলতে পারবো না। প্রতিময় দিনের পর দিন যাওয়া শুরু হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালাতু সালামের সারা শরীর পোকায় খাইয়া শেষ করে ফেলে দিয়েছে। অবশেষে জিহ্বাটা বাকি আছে, যেই জিহ্বা দিয়ে জিকির করেন কার? জিহ্বাটা বাকি রয়েছেন। এই জিহ্বা দিয়ে জিহ্বা দিয়ে আল্লাহ তাআলার জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলার জিকির করেন। মুসলমান ভাইরা রে আমার, কিছুক্ষণ পর জিহ্বার মধ্যে পোকা যাওয়া শুরু হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাতু সালাম বলতেছেন, আল্লাহ এ কেমন বিপদ আমারে দিলেন, শরীরের প্রত্যেকটা ক্ষতের জ্বালাটা মেটানোর জন্য, ক্ষতের ব্যথাটা, প্রত্যেকটা আঘাতের ব্যথা কমানোর জন্য এই জিহ্বা দিয়ে তোমার নামের জিকির করি, তোমার নামের জিকির কইরা কইরা জিকিরের দ্বারা আমি অসুস্থতা থেকে সুস্থতা ভোগ করতেছি। আল্লাহ আপনি আমারে আর কষ্ট দেন না, যদি আপনি আমাকে এরকম কষ্ট দেন তাহলে আমি কি দিয়া জিকির করব আল্লাহ? আল্লাহ তাআলা বলতেছেন, হে আইয়ুব, উলকুদ বিরিজলিক, তোমার পায়ের নিচে একটা পাথর আছে, ওই পাথরের মধ্যে নিক্ষেপ করো, পা দিয়ে লাথি দাও। আল্লাহু আকবার বলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালাম পা দিয়ে পাথরের মধ্যে যেই আঘাত করেছেন, লাথি মেরেছেন, সঙ্গে সঙ্গে পাথরের স্থান থেকে ঝর্ণার মতন মিঠা পানি বের হওয়া শুরু হয়ে গেছে। ঝর্ণার মতন মিঠা পানি বের হওয়া শুরু হয়ে গেছেন। আল্লাহ তাআলা ডাক দেয়া বলতেছে, হ্যাঁ আইয়ুব, এখান থেকে কিছু পানি তুমি পান করো, আর কিছু পানি দিয়ে গোসল করে নাও। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু সালাম কিছু পানি খাইলেন আর কিছু পানি দিয়ে পা গোসল করে নিলেন। গোসল করে দেখেন ওনার শরীরে আগে যে সমস্ত ক্ষত ছিল সমস্ত ক্ষত জায়গাগুলো পরিপূর্ণ সুস্থ হয়ে আইয়ুব আলাইহিস সালাতু সালাম আঠারো বছরের যুবকের মতন চেহারা হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাতু সালাম বিবির দিকে ঘুরে ঘুরে চলাইছেন, বিবির দিকে, বিবি রহিমার দিকে ঘুরে ফেলেছেন। বিবি রহিমা আইয়ুবের দিকে তাকায়া দেখে আইয়ুবকে চেনা যায় না। আইয়ুবের বিবি মা রহিমা ডাক দেয়া বলতেছে, কে আপনি এখানে আসছেন কেন? এইবার আইয়ুব আলাইহিস সালাতু সালাম ডাক দেয়া বলতেছে, আইয়ুব, আমি রহিমা তোমার আইয়ুব। দেখো না, যে আল্লাহ আমাকে বিপদ দিতে পারে, ওই আল্লাহ আমাকে আবার বিপদ থেকে রক্ষা করতে পারে। ওয়াকাযালিকা নুজিল মুমিনিন, যে আল্লাহ আমি আইয়ুবরে বিপদ দিতে পারে এত বড়, সেই আল্লাহ আমারে আবার রক্ষাও করতে পারে। আইয়ুব আলাইহিস সালাতু সালামের বাগান ভরা ফসল, গোল ভরা গরু মহিষ, বিবি বাচ্চা যেগুলো ধ্বংস করেছিলেন আল্লাহ নিয়ে নিয়েছিলেন, সবগুলো না আবার ফেরত দিয়ে দিয়েছেন। এইবার ভালো হওয়ার পরে আইয়ুব আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দিয়ে বলেন, আল্লাহ আপনার রহম ছাড়া আমরা এক পা অগ্রসর হইতে পারবো না, আপনি রহমানুর রহিম, মোহাব্বত কইরা ভালোবাসা আমারে সুস্থ করেছেন। আল্লাহ, অসুস্থ কালে যে আপনি সকাল বিকাল আমার সঙ্গে দেখা দিতেন, সেই দেখাটা আমার সঙ্গে আপনি দিন। এইবার আবার ওই তিনজন বন্ধু চলে আসছেন, এসে বলতে আইয়ুব, আগে ভালো ছিল না, এখন ভালো আছো? আইয়ুব আলাইহিস সালাতু সালাম বলে, আগেও ভালো ছিলাম, এখনো ভালো আছি, তবে আগে অসুস্থতায় ছিলাম। আল্লাহ তাআলা পর্দা ছাড়া সকাল আর সন্ধ্যাবেলা আমি আল্লাহর কাছে এসে, আমি আইয়ুবের কাছে এসে বলতো, আইয়ুব কেমন আছো? আমি বলতাম, আল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই পর্দা ছাড়া সাক্ষাৎ আর আল্লাহর সঙ্গে হইতেছে না, পর্দা ছাড়া সাক্ষাৎ আর আল্লাহ তাআলার সঙ্গে হইতেছে না। আগে অসুস্থতা ছিলাম, আল্লাহর সাথে সাক্ষাৎ হইতো, সারাদিনে যে বিপদের মধ্যে পড়তাম, যে কষ্ট পাইতাম, সবগুলো বালা, সবগুলো মুসিবত, সবগুলো ব্যথা আল্লাহ তাআলার সঙ্গে সরাসরি সাক্ষাৎ হওয়ার পরে আমি সব ব্যথা ভুলে যাইতাম। জোরে কন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকাযালিকা নুজিল মুমিনিন, হে ইমানদারেরা, যেখানে তোমার সাথে কেউ নাই সেখানে তোমার সাথে আছে কে?
আবারও জোরে বলেন, সেখানে আছে কে? হযরতে পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু সালাম মাছের পেটের মধ্যে চলে গেছেন। সবাই জানেন কথা কন জোরে, ঠিক কিনা? হযরতে ইউনুস আলাইহিস সালাতু সালামকে যেই মাছ খেয়ে ফেলেছেন, ওই মাছকে আবার আরেকটা মাছ গিলে ফেলেছেন। ইউনুস আলাইহিস সালাতু সালাম মাছের পেটের মধ্যেও চোখ আর কান খোলা আছে, রবের নামের জিকির করে কে? হযরত ইউনুস আলাইহিস সালাতু সালাম পানির অথল তলদেশে গিয়ে সেখানেও রবের নামের জিকির করে। মাছের পেটে মাছ, সেই মাছের পেটে ইউনুস পাইগম্বর, ইউনুস পাইগম্বর দিলের কানটা লাগায়া দেখি সমুদ্রের অভিন গভীর পানির নিচে, সেখানেও জিকির করে আল্লাহর নামে। এই অন্ধকার ঘরের মধ্যে ইউনুস আলাইহিস সালাতু সালাম বাঁচার জন্য আল্লাহ তাআলাকে বলতেছেন, আয় আল্লাহ আপনি আমাকে বাঁচান। আল্লাহ তাআলাকে বলতেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, আয় আল্লাহ আপনি আমাকে বাঁচান, আমাকে প্রাণা দেন। বন্ধুগণ, মাছের পেটে মাছ, আবার সেই মাছের পেটে পাইগম্বর ইউনুস আলাইহিস সালাতু সালাম। মুসলমান ভাইয়েরা রে আমার, ইউনুস পাইগম্বর মাছের পেটে, তারপরও আল্লাহরে ভোলে নাই, সেখানেও আল্লাহর নামের জিকির করেন। আল্লাহ তাআলা ইউনুস পাইগম্বরের চোখ আর কানটা খোলা রেখে দিয়েছেন। পাইগম্বর ইউনুস সেই জায়গা থেকে শুনতে পান গভীর পানির নিচে অতল তলদেশে, সেখানেও রবের নামের জিকির করে মাছ। এই পাইগম্বর ইউনুস আলাইহিস সালাতু সালাম রবকে বলতেছেন, আল্লাহ আমাকে পানা দেন। এইবার বুঝে থাকলে বলেন, এত পানির নিচে ওই জায়গাতে অক্সিজেন দেনিওয়ালা কে? জোরে বলেন, ওই জায়গাতে অক্সিজেন দেন কে? আরো জোরে বলেন, আল্লাহ ওই জায়গাতে অক্সিজেন দেন। আল্লাহ তাআলা বলেন, মান রাব্বুকা, হ্যাঁ মুসলমান ভাইরা রে আমার, ওই যে গভীর জায়গা, ওইখানে তো আমি আল্লাহ থাকি, কবরেও আমি আল্লাহ থাকবো। কবরেও আল্লাহর নামের জিকিরের প্রশ্ন উত্তর দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলবেন, মান রব্বুকা, তোমার রবকে। ওখানেও রবের প্রশ্ন আসবে না আসবে না? কথা কন। আমরা নামাজের মধ্যে বারবার রবের নামের জিকির করে, যেমন আল্লাহু আকবার, সূরায়ে ফাতিহা পড়ি, এই সূরায়ে ফাতিহার মধ্যে রবের নাম আছে না নাই? জোরে কোন আছে না নাই? রুকুতে যায় বলি সুবহানা রাব্বিয়াল আলা, এই রুকুর মধ্যে রব আছে না নাই? জোরে বলেন রব আছে না নাই? সেখান থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, রুকুর থেকে ওঠার সময় সেখানেও রব আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সেজদাতে যাই সুবহানা রাব্বিয়াল আলা, ওই জায়গাতেও রবের নামের জিকির করি। রব বলে কবরে তোমাকে রক রাখা হবে, ওখানে প্রশ্ন করা হবে মান রব্বুকা। ইমানদারেরা যদি আমরা ইমান পোক্ত কইরা মজবুত কইরা এই জায়গা থেকে কবরে যাইতে পারি, তাহলে আমাদের ইমানি প্রশ্নর উত্তর চলে আসবে, আমাদের রব আল্লাহ, লা ইলাহা, বলেন লা ইলাহা, আমাদের রব আল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এই এলাকার মধ্যে পাঁচ দিন সাত দিন ধরে প্রচার করলেন মাহফিলের জন্য, কোরআনের হাদিসের তাফসিরের জন্য, কোরআন হাদিসের তাফসির করার জন্য এতদিন ধরে মাহফিল প্রচার করলেন। এই প্রচারের পরে যদি মানুষের অবস্থান এরকম হয়ে থাকে, তাহলে এইবার বুঝে থাকলে বলেন আমাদের ইমানের হালত কি? মাছের গভীর পেটে, গভীর পানির নিচে, সেইখানে ইউনুস পয়গম্বরকে আল্লাহ তাআলা যদি রক্ষা করতে পারেন, আপনি আমি মুমিন হইয়া যেখানেই গিয়ে আমাদের সীমারেখা শেষ, সেইখানে আমাদের সাথী হিসাবে থাকবেন রব। কে থাকবেন কথা বলেন? মুসলমান ভাইয়েরা রে আমার, তাহলে আইয়ুব আলাইহিস সালাতু সালাম বিপদের মধ্যে বসেন, সেখানেও রব আছেন। পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু সালাম বিপদের মধ্যে আছেন, সেখানেও রব আছেন। আরেকটি পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু সালাম বিপদের মধ্যে পড়ছেন, ভাইদের সঙ্গে ব্যবসার জন্য যাইতেছেন, বাবারে বলতেছেন, আব্বা গো, আমার ছোট ভাইরে, আমাদের ছোট ভাইরে আমাদের সঙ্গে দেন, একটু আরে ব্যবসা দেখানোর জন্য নিয়ে যায়। বাপের থেকে প্রলোভন দিয়ে সুন্দরভাবে ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাতু সালাম রে নিয়েছেন। পথে মধ্যে ভাইরা সলা পরামর্শ করতেছেন, এলাকার মধ্যে সবাই মোহাব্বত করে ইউসুফ রে, সবাই ভালোবাসে ইউসুফ রে। আমরা সাত ভাই কই থেকে আসছে, আমাদের নাম কেউ লাই না কেন রে? এই ইউসুফ রে বেঁচে থাকা যাবে না, এই ইউসুফ রে শাহাদত বরণ করাইতে হবে, ইউসুফ রে খুনি বানাইতে হবে, ইউসুফ রে আমরা মেরে ফেলে দিব, হত্যা করতে হবে। মুসলমান ভাইরা রে আমার, ইউসুফ আলাইহিস সালাতু সালামকে পানির কূপের মধ্যে ফেলে দিবে।
ইউসুফ রে তার ভাইরা পানির কূপের মধ্যে ফেলে দিয়েছেন। আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে ডাক দেয়া বলতেছে, জিব্রাইল দোস্ত রে তুমি কই? যাও যাও, আমার দোস্ত ইউসুফ রে পানির মধ্যে ফেলাইছে, আমার দোস্ত যেন পানিতে না লাগে, আমার দোস্ত যেন পানিতে না পড়ে। জিব্রাইল আমিন ছয় শত পাহাকা একত্রিত কইরা জোরে মেলা দিয়েছেন, এক টানে চলে গেছেন সিদরাতুল মুনতাহা থেকে কূপের নিকটে। গিয়ে দেখেন জিব্রাইল আমিন দেখেন ইউসুফ পয়গম্বর এখনো পানিতে পড়ে নাই, পড়বে পড়বে ভাব, নিজদা হাতটা ঢুকাইয়া দিয়েছেন, পানিতে পড়ে নাই। জিব্রাইল আমিন হাতের মধ্যে নিয়ে আসে, পথের মধ্যে রাস্তা দিয়ে চলে যাইতেছেন একদল বাণিজ্যিক লোকেরা, পথের মধ্যে পিপাসা লেগেছেন, কূপের মধ্যে বালতি নামাইছেন, কূপ থেকে পানি উঠাইয়া তাদের পিপাসা নিবারণ করবেন। এমন সময় জিব্রাইল আমিনকে আল্লাহ তাআলা বলেন, হে জিব্রাইল, আমার দোস্তকে কূপ থেকে উঠানোর জন্য কিছু লোক পানি নেওয়ার জন্য বালতি ছেড়ছে, ওই বালতির মধ্যে ইউসুফ রে বসায়া দাও। ওই বালতির মধ্যে ইউসুফ আলাইহিস সালাতু সালাম রে বসায়া দিয়েছেন। সুবহানাল্লাহ কন না। ওই পানির মধ্যে ইউসুফ আলাই ওই বালতির মধ্যে ইউসুফ আলাইহিস সালাতু সালাম রে বসায়া দিয়েছেন। বাণিজ্যিক লোকেরাও বালতিটা উপরে উঠায় নিয়ে আসছেন। দেখেন বালতির মধ্যে পানি নাই, আছেন কে? জোরে বলেন। ইউসুফ আলাইহিস সালাতু সালাম আছেন। ইউসুফ আলাইহিস সালাতু সালামের চেহারা দেখে পাগল হয়ে গেছে। এত সুন্দর ফুটফুটে বাচ্চা জীবনেও তো আমরা দেখি নাই, এত সুন্দর ফুটফুটে বাচ্চা কই থেকে আসলো, কেমনে আসলো? বাণিজ্যিক সকল সাথীরা ঝগড়া লেগে গেছে, এত সুন্দর বাচ্চা আমি নেব আমার ঘরেতে। আরেকজন বলে না আমি নেব আমার ঘরেতে। ব্যবসায়িক দলদের ভিতরে সর্দার জ্যাম, এই লোকটা ডাকতে বলতেছে, খবরদার কেউ নিতে পারবা না, আরে আমরা মিশরের বাজারে উঠাইব, সেখানে গিয়ে বিক্রয় করব, বিক্রি করার পরে যা অর্থ আসবে সেগুলোকে বন্টন করে নিব। ইউসুফ আলাইহিস সালাতু সালামকে নিয়ে মিশরের মিশরের বাজারে চলে গেছে। মুসলমান ভাইয়েরা রে আমার, ইউসুফ আলাইহিস সালাতু সালামকে নিয়ে মিশরের বাজারে চলে গেছে। পথে মধ্যে রাস্তা দিয়ে যাইতেছেন মিশরের গভর্নর আজিজ পথে মধ্যে দেখতে পান গাড়ির মধ্যে থেকে ফুটফুটে একটা সুন্দর বাচ্চা বিক্রয় হইতেছে রাস্তার মধ্যে। এত সুন্দর বাচ্চা রাস্তার মধ্যে বিক্রয় হইতেছে, গোলাম ওরে আমি ছাড়া কেউ নিতে পারবে না। জোরে কন একটু, আরো জোরে বলেন। মুসলমান ভাইরা রে আমার, ইউসুফ পয়গম্বরের কাছে গেছেন মিশরের আজিজ, মিশরের গভর্নর ইউসুফ পয়গম্বরের কাছে গিয়ে ইউসুফ আলাইহিস সালাতু সালামের হাতটা ধরে ফেলেছেন। তার লোকদের বলতেছেন, এটা কে নিয়ে আসছে? বলে আমরা নিয়ে আসছি। কত দেরহাম চাও, কত মুদ্রা চাও, কত পয়সা দাম নিতে চাও, যা মন চাই তোমরা নিয়ে নাও, আমার দিতে কোনো সমস্যা নাই, কিন্তু এই বাচ্চাটা আমার লাগবেই। জোরে কান সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু সালামকে আজিজে মিশর ক্রয় করলেন, ক্রয় করে বাড়িতে নিয়ে গেলেন। জুলেখারে ডাক দিয়ে বলতেছে, জুলেখা দেখো না, আমাদের বাড়িতে যেটার অভাব সেটা আমি নিয়ে আসছি, তোমার অভাব পূরণ করে দিয়েছি। এত সুন্দর বাচ্চা কখনোই আমি দেখি নাই, এই যে ইউসুফ রে এনে দিলাম, লাও। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু সালামের চেহারা দেখে জুলেখা পাগলের মতন চেয়ে আসে। মুসলমান ভাইয়েরা রে আমার, আজিজে মিশর ডাক দিয়ে বলতেছে, কি ব্যাপার জুলেখা, কথা বলো না। বলে কি কথা বলবো, যা জীবনে দেখি নাই সেটা আপনি দেখাইলেন। সুবহানাল্লাহ কন। যা জীবনে পাই নাই সেটা আপনি এনে দিয়েছেন। এইবার জুলেখার মনের মধ্যে মনোকাম্য পূরণ করার জন্য খায় জাগতেছে। মুসলমান ভাইয়ের আমার, আজিজে মিশরের বাড়ির থেকে বের হয়ে চলে গেছেন। জুলেখা বলতেছে, ঠিক আছে ইউসুফ, চলো আন্দার ঘরের ভেতরে তোমাকে নিয়ে গোপন কামরার মধ্যে আমি নিয়ে যাই। গোপন কামরার মধ্যে নিয়ে গিয়েছে। গিয়ে বলতেছে, ইউসুফ রে, তোমার প্রেমে আমি দেওয়ানা হয়ে গেছি, তোমাকে দেখে আমি পাগল হয়ে গেছি। ইউসুফ রে, আমার মনোকাম্য মনের আশাটা পূরণ করে দাও, মনটা চাইতেছে তোমার সঙ্গে একটু মিলিত হইতে, মিলন করতে। ইউসুফ পাইগম্বর রবের কুদরতি পায়ে সেজদা দিয়া বলে, আল্লাহ, ভাইয়েরা কূপের মধ্যে ফালাইছে, সেই জায়গা থেকে আপনি আমাকে বাঁচাইলেন, এমন জায়গায় নিয়ে আসলেন, মনে করলাম নিরাপদে থাকবো, ওই কূপের মধ্যে পড়ার চাইতে আরো বড় বিপদে আপনি দিচ্ছেন। এই কথাটা বলে মাথাটা না উঠাইতে হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালামের মাথাটা সেজদার থেকে উঠানোর আগেই আজিজে মিশর গেটের মধ্যে চলে আসছে। আজিজে মিশর চলে আসছে, এসে বলতেছে, কি ব্যাপার জুলেখা, কি করো এখানে? জুলেখা কি করো? বলে, দেখেন না, এমন একটা বেয়াদব, এমন একটা গোলাম আপনি নিয়ে আসছেন, সেই গোলামটা মুনিবের স্ত্রীর দিকে চোখ দিতেছে। এমন গোলামকে কেন আপনি নিয়ে আসছেন? এই গোলাম আমার দরকার নাই, এই গোলাম আপনার দরকার নাই, আমারও দরকার নাই। আজিজে মিশরের কাছে বিচার দিতেছে, দেখেন না আমার শরীরের কাপড়টা ছিঁড়ে ফেলে দিয়েছে, এ বড় খারাপ, এরে আমার ঘরে রাখার দরকার নাই। আল্লাহ তাআলা আইয়ো ইউসুফ আলাইহিস সালাতু সালামের রুনাজারি শুনে মাসুম বাচ্চার জবান খুলে দিয়েছে, হে মাসুম, যাও আজিজে মিশরের কানে বলে আসো, তোমার বিবি তোমার গোলামের উপরে হামলা চালাইছে, এখানে তোমার গোলামের কোনো দাম নাই, এখানে তোমার গোলামের কোনো নাম নাই। আজিজে মিশরের কাছে বলেন, ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, কিন্তু আজিজে মিশর সেই কথাটা পছন্দ করলেন না, বিশ্বাস করলেন না। এইবারে লোকজন বলে, ঠিক আছে আজিজে মিশর, আপনি বলেন, যদি আপনার স্ত্রীর সামনের দিকের কাপড়টা চেরা থাকে তাহলে মনে করবেন ইউসুফ ধরার জন্য সেই কাপড়টা চিরে গেছে, আর যদি পিছন দিকে চেরা থাকে তাহলে মনে করবেন আপনার বিবি নিজেই চিরেছে। চেক করার পরে দেখা গেল পিছনের দিকে কাপড় ছিঁড়াম, সামনের দিকে কোনো রকমের কাপড় ক্ষত নাই। আজিজে মিশরকে বলতেছে, আপনার বিবি নিজেই কাপড়টা ছিঁড়ে ইউসুফের ওপরে দোষটা দিতেছে। আজিজে মিশর কথাটা মেনে নিতে পারলেন না। তারপরও ইউসুফ আলাইহিস সালাতু সালামকে জেলখানায় বন্ধ করলেন। হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী ইউসুফ আলাইহিস সালাতু সালাম বিনা দোষে পাঁচ বছর জেলখানার মধ্যে বন্দী ছিলেন। পাঁচ বছর বন্দী থাকার পরে ইউসুফ আলাইহিস সালাতু সালাম যখন জেলখানার থেকে বের হয়ে আসলেন, পুরা মিশরের খাদ্য গুদামের চাবির দায়িত্ব একমাত্র ইউসুফ পাইগম্বরের হাতে ছিল। জোরে কান সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করেন, লা ইলাহা লা ইলাহা। মুসলমান ভাইরা রে আমার, তারপরও ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচ বছর জেলখানায় আবদ্ধ। দোষে গেছে না বেদোষে? কথা কন, অন্যায় ভাবে না বিনা দোষে? দোষ করেন নাই, তারপরও জেলখানায় গেছেন। বর্তমান সমাজে কিছু আলিম আছেন, তারা দোষ ছাড়াও জেলখানায় আছে। কথা কন জোরে, ঠিক কিনা? আরো জোরে বলেন। আলিমেরা দোষ করে নাই, কিন্তু বিনা দোষে জেলখানায় আবদ্ধ করেছিল স্বৈরাচার সরকার। কথা কন না জোরে, ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, যারা বিনা দোষে জেলখানায় আবদ্ধ ছিল তাদের সম্মানী বানানোর মালিককে? আরো জোরে বলেন, মালিককে? ককটেল ফুটাই নাই, কিন্তু ককটেল মামলায়, বোমা মামলায়, হামলায় ঝামলায়, ভাঙচুরের কেস দিয়া তাদেরকে জেলখানার মধ্যে দিনের পরে দিন মিথ্যা মামলা দিয়ে আটকে রেখেছিলেন, কিন্তু ধরিয়ে রাখতে পারেন নাই। আমার আল্লাহ বলে, আমার নেককার বান্দা যারা জেলখানায় আবদ্ধ ছিল তাদের সম্মান আমি আল্লাহ বৃদ্ধি করে দিলাম। ইউসুফ আলাইহিস সালাতু সালামের হাতের মধ্যে মিশরের খাদ্য গুদামের চাবি। ইউসুফ আলাইহিস সালাতু সালাম সারাদিন ওনারে রোজা থেকে ইফতারের সময় গিয়ে খাদিমরে ডাক দেয়া বলে, আরে খাদিম, নাস্তা পাস্তা কিছু আসেনি, ইফতারি কিছু আসেনি, পেশ করো একটু দাও। খাদিম ডাক দেয়া বলে, ভাগ করার সময় কি আপনার মনে থাকে না? এদেশের খাদ্যমন্ত্রী আপনি, ভাগের সময় নিম্নের জন্য কিছু রাইখা সব ভাগ করে দিলে তো আপনার জন্য ইফতারি রাখতে পারতাম। গুদাম ঘরে গিয়ে দেখলাম কোনো ইফতারি নাই, সব বন্টন হয়ে গেছেন। ইউসুফ আলাইহিস সালাতু সালাম ডাক দেয়া বলতেছেন, আমার আল্লাহর কাছে সাদা জিনিস পছন্দর, আমার আল্লাহর নিয়ামত শ্রেষ্ঠ সাদা পানি। এই পানিটা যেমন আল্লাহর কাছে শ্রেষ্ঠ, আমি আল্লাহ শ্রেষ্ঠ মাখলুকাত হইয়া শ্রেষ্ঠ পানি দিয়া ইফতার করে নিব, আমার মালিকের কাছে আমি শ্রেষ্ঠ থাকব।